নমস্কার আমি অনিরুদ্ধ মাইতি আরও একবার আপনাদের সামনে চলে এলাম আমার কবিতার ঝুলি চ্যানেল নিয়ে যদি আমার আবৃত্তি আপনাদের ভালো লাগে কাইন্ডলি আমার চ্যানেল কবিতার ঝুলিকে সাবস্ক্রাইব করে দেবেন তাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার প্রেরণা পাবো কবিতার নাম বাংলাটা ঠিক আসে না কবি ভবানী প্রসাদ মজুমদার ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না ইংলিশেও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অলিক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না ইংলিশও গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতেও দারুণ তেজ কী লাভ বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলায় চড়ে বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা আবার ভাষা নাকি নেই কোনো চাম বেঙ্গলিতে সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ভেরি ফ্যান্টাস্টিক হিন্দি সুইট সাইন্টিফিক বেঙ্গলি ইজ গ্ল্যামারলেস ওর প্লেস এদের পাশে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা যেন কেমন কেমন খুব দুর্বল প্যান প্যানে শুনলে বেশি গা জ্বলে যায় এক ঘে আর ঘন ঘ্যানে কিসের গরব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় বেঙ্গলি ডে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না ইংলিশ বেশ বোমবাস্টিং শব্দে ঠাসা দারুণ ভাষা বেঙ্গলি ইজ ডিসগাস্টিং ডিসগাস্টিং সর্পণা এই ভাষাতে দিবানিসি হয় শুধু ভাই পিএনপিসি এই ভাষা তাই হলেও দিসি সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়েই নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃদুগ্ধ মায়ের দুধে বড়ই অভাব কৌটোর দুধ খাওয়াই স্বভাব ওই দুধেতে তাকত হয় না বাংলাও তাই হাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নিরবতা আজ ইংলিশ বিশ্ব ভাষা বাংলা ফিনিস নিঃস্ব আশা বাংলা নিয়ে আজকাল কেউ মূর্খের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না শেক্সপিয়ার্স ওয়ার্ডস সেলিভ কিডস বা বাইরন ভাষা ওদের কী বলিষ্ঠ শক্ত সবল যেন আয়রন কাজী নজরুল রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহাত মাইকেল হেরে বাংলায় ফেরে আবেগে উচ্ছ্বাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না নমস্কার